আসলে আমার সাথে যে যেমন ব্যবহার করবে আমিও তার কাছেই ওইটাই উপহার দেওয়ার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসছিলাম হচ্ছে মির্জাপুর, এখন এইখান থেকে বের হচ্ছি। মির্জাপুর আসছিলাম কমুদ্দিন হাসপাতালের সামনে। তো একটা ভাইয়া আসছিল, ওনার এইখানে হচ্ছে একটু ফ্যামিলিতে একটা লোকজন ছিল অসুস্থ, তো এই হাসপাতালে ভর্তি আছে, তো সেখানে আসছে। যাই হোক, ওনাকে নিয়ে এসে অনেকটা ভালো লাগলো। সিঙ্গাপুর প্রবাসী, আলহামদুলিল্লাহ ভাইয়াটার যে বিহেভিয়ার আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আসলে আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন তাহলে ওই মানুষটাও আপনার সাথে ভালো ব্যবহারই করবে, আর আপনি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন তাহলে সেই মানুষটাও কিন্তু আপনাকে একটু খারাপভাবেই দেখবে বা একটু খারাপ ব্যবহার করার চেষ্টা করবে। তো যাই হোক, আমরা বেশি কথা বলার ইচ্ছে নেই আজকে। এটা হচ্ছে মির্জাপুর বাজার। চাচা যান আস্তে আস্তে। মির্জাপুর বাজার। তো এইখান থেকে আমি এখন হচ্ছে মির্জাপুর বাইপাস যাব। মির্জাপুর বাইপাস থেকে তারপর হচ্ছে আবার গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেব। আসলে এই পথে, মাই গড, এই পথে না আসলে হয়তো মানুষ চেনা হতো না। অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথে ভালোভাবে ব্যবহার করা হয়েছে। আসলে আমার সাথে যে যেমন ব্যবহার করবে বা যার বিহেভিয়ারটা যেরকম আমার কাছে লাগবে, আমিও তার কাছেই ওইটাই উপহার দেওয়ার চেষ্টা করি। যদি আমার সাথে কেউ একটু খারাপ থাকে তাহলে আমি তো ওর সাথে ভালো ব্যবহার করে আমার কোনো প্রয়োজন নেই। বাই the way, আপনি সবসময় চলার পথে একটা জিনিস খেয়াল রাখবেন যে আসলে আপনি যদি সৎ থাকেন বা আপনি যদি সঠিক জায়গায় থাকেন তাহলে আপনি ওই সঠিক মানুষগুলোর সাথেই চলাফেরা করবেন, সঠিক মানুষগুলাই আপনার সাথে আসবে, সঠিক মানুষগুলাই আপনার সাথে পরিচিত হবে। আমি আমার চলার পথে অনেকের সাথে হয়তো আনম্যাচিং হয়েছে অথবা অনেকের সাথে ম্যাচিং হয়েছে। তো যেই ব্যাপারগুলো আমি রিয়েলাইজ করি যে আসলে আমি যেই মেন্টালিটির, ওই মেন্টালিটির মানুষগুলো যদি আমার কাছে আসে তাহলে ওর সাথে আমার ম্যাচিং হয়। আর এই পৃথিবীতে সব মানুষের মেন্টালিটি এক না, সব মানুষের মন মানসিকতা এক না, সব মানুষ একরকম মন মানসিকতা নিয়ে চলাফেরা করে না। অনেকের হয়তো ভিতরে খারাপ চিন্তাভাবনা থাকতে পারে, অনেকের হয়তো ভালো চিন্তাভাবনা থাকে। তবে অনেক কিছু আপনাদের বিবেচনা করে চলতে হবে, আপনাকে অনেক কিছু হিসাব করে চলতে হবে যে আপনি যে কাজটা করতেছেন এটা কি ভালো, আদৌ কি ভালো কি না। আপনি যদি ভালো কিছু করে থাকেন তাহলে ভাই ওই কাজটা আপনার জন্য পারফেক্ট। আপনি যদি আপনার দিক থেকে আপনার বিবেককে সায় দিয়ে ভালো কিছু করতে পারেন তাহলে ওই কাজটা আপনার জন্য পারফেক্ট, সেটা যেই কাজই হোক না কেন। তো আমি এখন হচ্ছে রাইড শেয়ার করতেছি, এটা অনেকের কাছে ভালো লাগতেছে না ব্যাপারটা যে আসলে রাইড শেয়ার করতেছে, বাইক দিয়ে টাকা ইনকাম করতেছে। এটা আসলে আমি জানি যে আসলে আমার কাছে ভালো লাগছে, আমার কাছে ভালো লাগার একটা ব্যাপার, ভালো লাগার একটা বিষয়, সেই জন্য আমি এই পথটাকে বেছে নিয়েছি। তো যাই হোক, আমার সকলের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের সকলের প্রতি, যে আসলে আমরা যারা বেকার আছি তাদের হয়তো কোনো না কোনো কাজ জানা আছে, কোনো না কোনো বিষয়ে আমরা ন্যূনতম হলেও দক্ষতা আছে। তো আমরা ওই বিষয়টাকে কাজে লাগাই, ওই কাজটাকে একটু কাজে লাগিয়ে চলাফেরা করার চেষ্টা করি। কেননা ওই কাজ থেকেই হয়তো বা আপনার জন্য কোনো ভালো কিছু আসতে পারে। ওই কাজটা হইতে পারে আপনার ইনকামের একটা চলার, ইনকাম করে চলার পথ, সৎ উপায়ে। তো সৎ পথে নিজের একটা জিনিস মনে রাখবেন, নিজের ঘাম, নিজের শরীরের ঘাম যদি আপনি ঝরানোর পরে যদি কোনো টাকা উপার্জন করেন, তাহলে ওই জিনিসটাতে আপনার একটা শান্তি আসবে, মনের যে একটা শান্তি প্রশান্তি ওটা আপনি পাবেন। আসলে মানুষের মানসিক শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো মানসিক শান্তি দিক থেকে আপনি আপনার কাজগুলা, আপনার পথ চলার যেই ইনকামের জায়গাটা ওটা আপনি খুঁজে নেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই ভালো থাকবেন। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।